বয়স থেকে এসব ছিল। আমি এটিএম ইচ্ছা করে বন্ধ করে দিই, এরা তবে টাকা রেখে ব্যাংক খোলা, আমি সব জানি।
আচ্ছা, এখন তো লাঞ্চ টাইম হয়ে গেছে, লাঞ্চ আওয়ার কমপ্লিট, ব্যাংক খোলা। হ্যাঁ।
আচ্ছা, তোমার যা খুশি রেখে দিতে পারো, পোশাকও নিইনি, কিচ্ছু নিইনি, অন গুড ফেথ
না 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 না, একদম না।
আপনার কাছে কিছু ক্যাশ থাকলে ক্যাশ দিয়ে যান আপনি।
তাকে বলে। এক টাকা ভাইপো নেই, ফ্রান্সের দশ টাকার একটা কয়েন।
ফ্রান্সের টাকা দিয়ে যান।
ফ্রান্সে দশ টাকা দিন না।
হ্যাঁ, ফ্রান্সের নেবে?
ফ্রান্সের টাকা, হুম, ফ্রান্সের দিন, দিন ফ্রান্সের দিন, ফ্রান্সের টাকাই দিন আমাকে।
হ্যাঁ, ফ্রান্সের এক্ষুনি আমি, তাও আমি চন্দননগরে থাকবো বলে এনেছি কিনা জানি না, তবু আছে। একটা দিয়ে দিচ্ছি, এর ভ্যালু অনেক, একটাতেই যথেষ্ট কাঁপছে। একটা কেন অনেক আছে। এই দেখো ফ্রান্স, এই দেখো এই সিম্বল, একটা দিয়ে দিচ্ছি, আমি ফেরত নিয়ে নেবো, এর ভ্যালু অনেক, তিনখানা আছে।
দেখি, এটা ফ্রান্সের।
হ্যাঁ, তুমি বুঝতে পারবে না, তুমি বুঝতে পারবে না, আমি কিছু জানি না।
এই দেখুন, ইংলিশ পড়তে পারেন? ইংলিশ
তুমি আমাকে যদি বলো,
ইংলিশ পড়তে পারেন?
এটা পঁচিশ পয়সা মনে হচ্ছে।
আমি তোমার
হ্যাঁ হ্যাঁ, ইংলিশ পড়তে পারেন?
হ্যাঁ,
বা ওটাই কেন কল, এই দিকটা তাকাও, ও পঁচিশ পয়সা ছেড়ে দাও, এই যে এইটা
কোন দিকে তাকাবো বলুন, কোন দিকে তাকাবো বলুন? আচ্ছা, আমি আপনি ইংলিশ পড়তে পারেন তো? এইখানে কি লেখা আছে দেখুন তো, এইখানে কি লেখা আছে?
আমাকে আর লজ্জা দেবে না। ও দিচ্ছে যে তোমাদের এখানে চলেই না।
না, এখানে লেখা কি আছে বলুন না, কি লেখা আছে?
হ্যাঁ, ওসব পয়সা চিনতে হবে।
আরে এখানে লেখা কি আছে বলুন না একটুখানি।
কোনখানটা হাত ছাড়ো না।
ওপর দিকটায় কি লেখা আছে? এই ওপরটায়?
এখানে লেখা আছে কি? এখানে তো তোমরা অচল করে দিয়েছো। এই যে স্টাইলটা পঁচিশ পয়সা।
না না, এখানে কি লেখা আছে? পঁচিশ পয়সা বলছি না, এই ওপরের লেখাটা কি আছে?
হ্যাঁ, আর এটা কি লেখা আছে সিম্বলটা?
আর এটা কিসের ছবি?
এইটা নয়,
এটা ফ্রান্সে পাওয়া যায় নাকি?
হুম, হ্যাঁ,
আপনাকে আমি এইটা বলছি যে ইংলিশ লেখা আছে, এখানে কি লেখা আছে ইংলিশে?
মোষের ছবি।
এই পিঠটা তো
এই ওপরটা গোল করে ইংলিশে কি লেখা আছে?
শোনো, এখানে পঁচিশ পয়সা।
এই এইখানটা, এইখানটা, এই যে এই যা ওপরটা।
হ্যাঁ, এইখানটা,
ইংলিশ স্পেলিংটা,
হ্যাঁ,
এখানটা আমাদের এখানকার অশোক স্তম্ভ, ভারত সরকারের।
ইংলিশ ইংলিশ।
আহ ওইটা নয়, এই দেখুন আপনি এই জায়গাটায়, এই ওপরটাতে কি লেখা আছে বলুন তো দেখি, ওপরটা কি লেখা আছে?
তাহলে আর কি আছে? হুম, হ্যাঁ, বলে দিচ্ছি, এক্ষুনি বলে দেবো। তা তার মানে তুমি এই জায়গাটা বলছো।
হ্যাঁ হ্যাঁ, ওপরটা কি লেখা আছে?
হুম, এইখানটা তো, এটা আমাদের ভারতীয় মুদ্রা,
হুম, লেখা কি আছে? এটা নামটা কি লেখা আছে, স্পেলিংটা কি লেখা আছে?
নামটা এখানে লেখা রয়েছে কি জানো?
চশমা পড়ুন, চশমা পড়ুন।
দাঁড়াও, ইন্ডিয়া, I N T I.
তাহলে এটা ফ্রান্স কি করে হলো?
না, এখানে গাঁড়া কল, এখানেই গাঁড়া কল। আমি যে পয়সা যত্ন করে রেখেছি এমনি, আগে হচ্ছে গিয়ে রূপ সিলভারের এ ছিল, এখানে তো থাকবে না।
এটা ফ্রান্স কোথায় আছে বোঝান আমাকে, তো ইন্ডিয়া লেখা আছে।
এবার তোমাকে বুঝতে হবে, এসো বন্ধু, এটা কি সিম্বলটা, এটা তুমি চেনো না।
না তাহলে তো আমি আমি তাহলে বলি এইটা জানেন দাম কত? দশ কোটি টাকা দাম আছে। এটা হচ্ছে জাপানের, এটা জাপানে দশ কোটি টাকা দাম আছে।
এটা আমাকে এমনিতে দিয়েছে ব্যাংক, এ আমার কাছে আছে চেক অ্যান্ড কার্ড ফ্রিতে, আমি ব্যবহার করি না, ব্যাস।
এটা দশ কোটি টাকা দাম জানেন, এটা দশ কোটি টাকা দাম।
ও আমার কাছে অনেক আছে ওরকম, ওসব ছেড়ে দাও।
তাহলে এটা হচ্ছে জাপানের, এটা জাপানের।
অত শোনো, যাই হোক, তর্ক করে লাভ নেই। ও আমার কাছে অনেক আছে, আমরা ক্যালকুলেট না, আমিও তর্ক করতে চাইছি না, আমি ক্যালকুলেটারে হিসাব করি না কোনো দিন, চেক অ্যান্ড কার্ডে।
ওই জন্য আমি তর্ক করতে চাইছি না, একদম আমি তর্ক করতে চাইছি না। এটা দশ কোটি টাকা দাম, এটা ডায়মন্ডের তৈরি,
ও অনেক আছে, যাক। ও আর তোমার হিরে থাক, তোমার কাছে আছে বাবা,
এটা ডায়মন্ডের তৈরি, বুঝেছেন?
হ্যাঁ, নাইজেরিয়া থেকে এনেছি, নাইজেরিয়া থেকে।
তোমার যাই থাকুক। দেখো, তর্ক তর্ক বাড়ে, তোমার সঙ্গে আমি তর্ক করবো না, আমিও তর্ক করবো না তোমার সঙ্গে বাবা।
না তর্ক তো করবো না আমি।
বেকার কেন? তোমার বিহেভিয়ার ভালো, সব লেখা আছে, সব আছে, আমি সব করে দিয়েছি, এখানে সব থাকবে এইসব কাগজ।
ব্যাস আমি তো
আপনার আমাদের তো কাগজ নিয়ে হবে না, আপনি এটা যে কিনবেন এটার জন্য টাকা লাগবে।
ব্যাস আমি পড়িও নি, ব্যবহারও করিনি, প্রথমেই স্যারেন্ডার করেছি।
হুম
আমার কাছে অনলি একটা দশ টাকার কয়েন আছে, গুড ফেথ বলে দিয়েছি, ব্যাস
হুম দশ টাকা ছাড়া কোনো টাকা নেই আপনার কাছে?
ভালো করে খালি রেখেছি, সেটাও খরচা করবো না, মানে আমার এখানকার। ব্যাস আমি ট্রেন পথ ধরবো, আমার তো কোনো ভাড়া লাগবে না। আর আমি নগদ টাকা তুলে এনে এক্ষুনি ব্যাংক সব টিফিন আওয়ার্সও হয়ে গেছে, ক্যাশ আমারও দরকার, আমি তুলবো, তোমার আমি টাকা নতুন সব মানি ক্যাশ দেবো, তবে যেটা এখানে পড়বার বসে পড়বো তবে যাব। ক্লিয়ার? এক সেকেন্ড, সব ব্যাংক টিফিন আওয়ার্স হয়ে গেছে। তোমরা সব ভালো এ করে দিচ্ছি, এ কাগজ সব রাখো, এ কাগজের অনেক দাম, এর সঙ্গে তখন এ করবে, নগদ টাকা পেলে তোমার তার কোনো অসুবিধে নেই, ব্যাস তাই করবো।
নগদ টাকা কখন আসবেন আপনি আবার?
জাস্ট হচ্ছে দশ মিনিট টাইম, ঘড়ি ধরে দেখে নেবো।
আপনার এই ব্যাংকটা আছে কোথায়?
তোমার এখানেই আমি এক্ষুনি ব্যাংক অফ বড়, আরে বলছিলাম কি স্যার ওটা থাকবে না, আমার প্ল্যাটিনাম কার্ডেই দেবে।
আপনার কাছে ব্যাংক অফ বরোদা কার্ডই নেই। ব্যাংক অফ বরোদা কার্ড কোথায়?
এবং ব্যাংক বলবে স্যার আমার ব্যাংকে কিছু এ করুন, ভালো ভালো স্কিম আছে, তিনশো উনআশি দিন, আমি সিনিয়র সিটিজেন তো, সেভেন পয়েন্ট ফাইভ ইয়ার, আইলাম দশ কোটি টাকা এক্ষুনি এ করো।
তাহলে এস এ আপনাকে আসতে হবে না, এ আপনার সাথে ব্যাংকে যাচ্ছে, দিয়ে ব্যাংক থেকে আপনি টাকা দিয়ে দেবেন, একদম সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন তো?
হ্যাঁ চলুক, সঙ্গে সঙ্গে নগদ টাকা দিয়ে দেবো, ব্যাস ব্যাস, হ্যাঁ গুরু আদরে দিয়ে দেবো, আর দিয়ে দেবো।
চলুন চলুন চলুন। হুম, এটা নিয়ে যাচ্ছে, ওখানে আপনাকে দিয়ে দেবে।
তারপর এখানে যে না, এখানে না, অবদ্ধ করবো না, যেখানে সম্মান দিয়েছি এখানেই থাকবে।
হুম হুম হুম
আমি এখানে বসে হ্যাঁ পড়বো, ব্যাস, অভদ্রতা করবো না।
হুম ঠিক আছে,
ওকে সঙ্গে পাঠাও, ওকে নগদ টাকা দিয়ে ছেড়ে দেবো, চলে আসবে।
ঠিক আছে, হুম ঠিক আছে,
ওকে বলবো কেন? বলবো যে আমার ছেলে, সে ভদ্রতা জ্ঞান আছে, ওকে বলে অভদ্রতা, ব্যাস।
ঠিক আছে।
এর থেকে বড় কথা নেই। ওকে সঙ্গে সঙ্গে নগদ টাকা, তোমার যা হিসাব হয়েছে তোমার টাকা।
নাহলে আপনি আমাকে দশ টাকা দিয়ে যান, বাদ বাকি নগদ টাকা নিয়ে এসে।